পেঁয়াজের বাজার এই স্টোর পার্টি কিছুটা মাল মানে স্টোর করছে, স্টোর করার কারণে ওই 50 টাকা 60 টাকা 100 টাকা ডিস্টেন্স হচ্ছে বাজার।
আপনি পেঁয়াজ কি করবেন, রেখে দিবেন না পেঁয়াজ চালান?
না, আমরা টাকা চালান ডাইরেক্ট ঢাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহির থেকে আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি পেঁয়াজ হাটাই। আজকের তারিখ 2 মে 2024। তো দর্শক, আপনারা যারা পেঁয়াজ ক্রয় এবং বিক্রয় করতে চান চলে আসতে পারেন ঝলমলিয়া হাটে। দর্শক চলেন আমরা এখন প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানি আজকের পেঁয়াজের বাজার। আসসালামু আলাইকুম চাচা, কত যাচ্ছে আজকের পেঁয়াজের বাজার?
2460 টাকা মতো বললো।
2460 পর্যন্ত বলছে। আপনার এটা কত বলছে?
ওরম 2420 টাকা।
বিক্রি করেননি কেন?
দেখি 2500 হয় নাকি,
2500। আজকের উপর বাজার কত?
ওর 2450 2500।
2400 থেকে 2500 বাজার আজকে।
পেঁয়াজ 2400, 2400-র উপর দাম দেয় না, আর ওটি যা 80 টাকা কেজি।
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেটাল পেঁয়াজ। আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলি, বলে জানি আজকে পেঁয়াজের বাজার কত?
আজকে পেঁয়াজ 2200-2300, ঊর্ধ্বে 2400, এর উপর পেঁয়াজ নাই।
আজকে উপর বাজার কত?
হ্যাঁ, উপর বাজার 2400, 2400।
উপর বাজার কত? আপনার কোন পেঁয়াজ
আমার পেঁয়াজ হচ্ছে এটা কিং,
বিক্রি করেননি কেন?
দাম কম বলতেছে।
দাম কম বলছে। কত হাটের চেয়ে দাম কম না বেশি?
হ্যাঁ, দাম কম, যত হাটে দাম কম।
কত হাটে কত ছিল?
গত হাটে আমি ধরো
কত হাটে কত ছিল?
2600,
2600। আজকে কত? 300 কম।
আর 300 কম।
দর্শক 2 থেকে প্রায় 300 টাকা কিন্তু আজকে কম বলছে কৃষক। এটা কিং, কিং কত?
কিং কিং এর দাম বেশি, একই দাম, বরঞ্চ কিং এর দাম বেশি, মানুষের কিং এর দাম বেশি।
একই দাম না? দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু, এগুলোর সাইজটা অনেক সুন্দর। ভাই আজকের বাজার কত?
2450, 2480, 2500 আছে।
উপর বাজার কত? উপর বাজার,
বাজার 2510।
দর্শক উপর বাজার কিন্তু 2510 বলছে ভাই।
এটা বলছে 2510।
এটা হচ্ছে 2510 দেখতে পাচ্ছেন।
আরে এই যে বলেছি,
এগুলো সব একই দাম না?
এটা বলেছে।
কত চাচ্ছেন আপনি?
আমি 2500 চাচ্ছি।
2500 চাচ্ছেন। 2500 হয়নি আপনারা বলেনি।
না, আমারটা হয়নি।
দর্শক এটা কিন্তু 2500 এখনো হয়নি, তবে আশপাশে 2500। আজকের উপর বাজার কত কিনছে?
উপর বাজার 2510।
কত পার্সেন্ট পেঁয়াজ কিনছে 2510 করে?
ওই 10%।
মাত্র 10%। দর্শক মাত্র 10% পেঁয়াজ কিন্তু কিনেছে।
100% 10% দেবেন না?
না, 2400 বেশি।
দর্শক আমরা এখন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। ভাই কত করে পেঁয়াজ কিনলেন?
পেঁয়াজের বাজার 2400 টাকা পেঁয়াজ।
কত মণ পেঁয়াজ কিনেছেন আজকে?
আজকে পেঁয়াজ তো ওইভাবে তো এখনো হিসাব হয়নি, তো এক গাড়ি কেনা লাগবে।
কত মণ হতে পারে? দর্শক তো পেঁয়াজের বাজার কি আগামীতে পেঁয়াজের বাজার কম বেশি হওয়ার সম্ভাবনা আছে?
রসুন কিনেছি। পেঁয়াজের বাজার এই স্টোর পার্টি কিছুটা মাল মানে স্টোর করছে, স্টোর করার কারণে ওই 50 টাকা, 60 টাকা, 100 টাকা ডিস্টেন্স হচ্ছে।
আপনি পেঁয়াজ কি করবেন, রেখে দিবেন না পেঁয়াজ চালাবেন?
না, আমরা টাকার চালান ডাইরেক্ট ঢাকা।
তো রাজশাহীর ঝলমলে হাট এই ছিল আজকের পেঁয়াজের বাজার। পরবর্তী পেঁয়াজের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে ভাই।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।